আজকে আমি ইডলির রেসিপি শেয়ার করছি, আর ইডলির রেসিপি একদম ট্র্যাডিশনাল তারিকাতে কীভাবে ইডলিটা বানানো হয় সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করছি। তবে আজকাল হোটেল রেস্টুরেন্টে কিন্তু এই প্রসেসে কিন্তু বানানো হয় না সাধারণত, কারণ অনেক একটা লেন্দি প্রসেস, অনেকক্ষণ ফার্মেন্টেড করতে হয়। তো হোটেল রেস্টুরেন্টে যেই ভাবে বানানো হয় সেটা অন্য কোনো ভিডিওতে অবশ্যই কোনো দিন শেয়ার করব। তবে এই ট্র্যাডিশনাল ইডলির প্রসেসটা কীরকম সেটার জন্য ফোর is to one চাল আর ডাল নিতে হবে। ফোর is to one মানে এক ভাগ যদি আপনি ডাল নেন তাহলে সেক্ষেত্রে চার ভাগ আপনাকে কিন্তু চাল নিতে হবে। তা আমি এখানে উড়ার ডাল বা বিউলির ডাল যেটাই বলুন এক কাপ নিয়ে নিয়েছি, তাহলে চার কাপ আমি নিয়ে নেব ইডলির রাইস। idli রাইস আপনি আশেপাশে চালের দোকানে বলতে পারেন, হয়তো পেতে পারেন, আর না হলে অনলাইনেও পেতে পারেন, বা যে কোনো আতপ চাল দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। তবে সেক্ষেত্রে অনেকটা স্টিকি স্টিকি হয়ে যায় কোনো সময়। তো চালের দোকানে গিয়েও আজকাল সব চালের দোকানেই idli রাইস কিন্তু পাওয়া যায়। তো চালটা মিনিমাম আট থেকে দশ বার ধুতে হবে, যতক্ষণ না সাদা জলটা চলে যায়, একদম ক্লিন জল আসে। আর ডালটা কিন্তু দু থেকে তিনবারই ধোবেন। আর এদিকে আমি যতটা ডাল নিয়েছি তার অর্ধেক আমি সাবুদানা নেব। সাবুদানাটা অনেকটা ইডলিটা স্পঞ্জি করে, একটু রংটাও সাদা করে, সেই কারণে। তো সাবুদানাটা ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমি মেথি দানা নিয়েছি, যেটা ধুয়ে ডালের সাথে ভিজিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব ভালো ফার্মেন্ট করতে সাহায্য করে। সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, তবে আমি সাত ঘন্টায় ভিজিয়েছিলাম। ভিজিয়ে রাখার পর ডালটা কিন্তু ফুলে গেছে, আর এদিকে সাবুদানাটাও অনেকটা জল টেনে নিয়েছে। আর চাল থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝেড়ে ফেলে দেবো, তবে ডালের এই জলটা দিয়েই কিন্তু আমি ডালটা পেস্ট করব। মনে রাখবেন একবারে অনেক বেশি জল দেবেন না, একটু একটু জল দেবেন যতটা প্রয়োজন। আর ডালটা কিন্তু একদম ফাইন পেস্ট হতে হবে, একটুও যাতে দানা না থাকে, একদম স্মুথ হতে হবে। ডালটা কিন্তু মনে রাখবেন যতটা স্মুথ করবেন ততটাই ব্যাটারটা কিন্তু ভালো হবে। আর চালটা কিন্তু পুরো অপোজিট, মানে পুরো উল্টো ভাবে। চালটা কিন্তু একদমই স্মুথ হলে চলবে না, সেক্ষেত্রে স্টিকি হয়ে যাবে। অল্প অল্প চাল আর একটু একটু সাবুদানা দেবেন, দরকার পড়লে একটু জল দেবেন, প্রথমে জল ছাড়াই ঘোরাবেন, তারপর দরকার পড়লে একটু জল দেবেন। এটা যেন একদম দানা দানা থাকে। যেমন সুজির idli বানাতে দেখবেন হাতের মধ্যে একটা সুজির, কিন্তু যখনই হাতের মধ্যে একটু ডলা দেবেন সুজির একটা ফিল হবে। ঠিক চালটা যেরকমই পিষবেন সেরকম হাতের মধ্যে দেখবেন একটা দানা দানা ফিল হবে। ঠিক এইভাবেই কিন্তু চালটা পেস্ট বানাতে হবে। একদম পেস্ট কিন্তু বানাবেন না, মানে একদম ফাইন পেস্ট বানাবেন না। তারপর ডাল আর চাল দুটোই একসাথে মিশিয়ে কমসে কম পাঁচ থেকে ছ মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেবেন। আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে দেখাচ্ছি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মেলাচ্ছি, তবে এতটাও তাড়াতাড়ি মেলাইনি। আস্তে আস্তে অনেকটা যেহেতু পরিমাণ, আস্তে আস্তে পাঁচ থেকে ছ মিনিটে আমি তো একটু বেশি মিলিয়েছি, পাঁচ থেকে ছ মিনিট ধরে ভালো করে মিক্স করে এটা মিনিমাম দশ থেকে বারো ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। তবে আমি দশ বারো ঘন্টা রাখতে পারিনি, আগের দিন রাতে ভি করেছি এটা। আর পরদিন সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে দেখছি যে ব্যাটারটা অনেকটা বেড়ে গেছে, মানে আমার জায়গাটা একটু, আমি যে পাত্রে রেখেছিলাম ব্যাটারটা একটু ছোট হয়ে গেছিলো, আর একটু বড় নেওয়ার দরকার ছিল, মাথা থেকেই বেরিয়ে গেছে। আমি ভাবলাম হয়ে যাবে হয়তো, আমি এতটা পরিমাণও বানাই না, একটু কম বানাই। তবে দেখলাম যে না, আর একটু বড় হলে ভালো হতো। অ্যাকচুয়ালি আমার বানানোর টাইমটা ছিল নটা, কিন্তু আমি দেখছি পাঁচটা সাড়ে পাঁচটা, তখন আমার মোটামুটি ছ থেকে সাত ঘন্টা হয়েছে ফরম্যান্ট। যাই হোক, আমি কিছুটা ব্যাটার আবার তুলে ফরম্যান্ট হতে রেখে দিয়েছি, আর বাকি ব্যাটারের মধ্যে নুন মিশিয়ে এটা রেখে দিয়েছি। এটা এখন আমি idli বানিয়ে ব্রেকফাস্টে দেখাবো। তো যেটা নুন মিশিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন একদম পারফেক্ট আছে। যদি আপনাদের কোনো সময় মনে হয় ব্যাটারটা একটু গাঢ়, হতেই পারে আপনি যেটা বানিয়েছেন একটু গাঢ় লাগছে, সেক্ষেত্রে একদম সামান্য একটু জল মিশিয়ে আরেকবার ব্যাটারটা ফেটিয়ে নিতে পারেন। আর এদিকে ইডলির মোলে আমি তেল লাগিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, এখানে অনেক সময় একটা মোলের ওপর আরেকটা মোল্ড রাখলে অনেক সময় নিচের ইডলিটা কিন্তু থ্যাবড়া হয়ে যায়, অনেক সময় হয়। তো সেই ক্ষেত্রে মনে রাখবেন, এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর ওপর ছিদ্র বসাবেন না, এটা কিন্তু ভুল। ছিদ্রর ওপরে আপনার এই ইডলির মোলটা হওয়া উচিত, তাহলে কি হবে, ওই ছিদ্র থেকে বাষ্পটা গিয়ে ইডলিটাকে স্টিম করবে। আর এটাই, এই প্রসেসেই কিন্তু ইডলির মোলটা বানানো। সেক্ষেত্রে দেখবেন ইডলিগুলোর নিচের ইডলিগুলো মানে থেবড়ে যায় না আরেকটা যখন মোল্ড বসান। তো এটা আমি পনেরো মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। টুথপিকটা যাক আপনাদের জন্য জাস্ট দেখালাম, কিন্তু পনেরো মিনিট একদম পারফেক্ট টাইম। আমি যেহেতু বানিয়ে থাকি আমি জানি বারো থেকে পনেরো মিনিটের বেশি লাগে না। তো দেখুন একদম ট্র্যাডিশনাল তারিকায় এই idli কিন্তু আমি তৈরি করলাম। একদম দু মিনিট থেকে তিন মিনিট রেস্ট নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর এক এক করে ইডলির মোল থেকে তুলে নিয়েছিলাম আর ঢাকা দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার সম্বার কি চাটনির সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন একবার এইভাবে।